আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 10-এর সি নাম্বার যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা আমরা আলোচনা করব। এবং আমি এখানে একটা বিষয় বলবো যে এই অধ্যায়টা শুরু করার পূর্বে আমি কিন্তু এর আগে একটা ক্লাস দিয়েছি, সো ওইটা দেখে নেবেন, ওখানে আমি কিছু সূত্র আর কি দিয়েছি আর কি। সো আমি এখন এক নম্বর ম্যাথটা সলভ করতেছি এখানে। তো একের ম্যাথটা দেওয়া আছে integration of dx by 25 plus 4x square. তো সূত্রগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে এই ম্যাথগুলো করার জন্য, সূত্র না পড়লে কিন্তু পারবেন না ম্যাথগুলো। তো আমি এখানে একের I number ম্যাথটা করতেছি এখানে। এখানে আছে কি integration অফ ডিএক্স আছে এখানে, আর এখানে আছে আপনার হচ্ছে 25 প্লাস 4x square. তো আপনাকে এই ম্যাথটাকে করতে গেলে এরকম একটা সূত্র আনতে হবে, dx by 1 plus x square বা a square plus x square. এই সূত্র ট্যান ইন সূত্র কিন্তু, হ্যাঁ, এই সূত্র হচ্ছে tan inverse x by a by হচ্ছে আমাদের এ, এটা আমাদের সূত্র আর কি এখানে। বা আপনার এখানে 1 বাই এ করলেও করতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখানে এটাকে জাস্ট ওই রকম আনবো। তো ওইরকম আনতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে ডিএক্স রাখলাম এখানে। সো আমরা এখানে এটাকে আমি এক লাইন এখানে লিখতেছি একটু, সেটা হচ্ছে আমাদের ডিএক্স লিখলাম এখানে, এটা হচ্ছে আমাদের 4x square রাখলাম এখানে, 25 তো আগে রাখলাম, পরে রাখা যাবে। এটা আমাদের না, এদিকে বাদ। তো আমাদের এখান থেকে যে 4টা কমন নেই এখানে, তাহলে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে এখানে প্লাস, আর এই 25 কিন্তু আমাদের তখন কি হয়ে যাচ্ছে বলুন তো, এখানে এই 25/4 হবে এখানে, কারণ যেখানে কোনো কিছু মান নেই কিন্তু ওটা ওখান থেকে কোনো কিছু কমন গেলে মানটা আমাদের ভাগ হয়ে যায়। এনে 1/4 আমি সামনে রাখতে পারি এখানে, সমস্যা নেই। integration এখানে ডিএক্স করলাম এখানে, আর আমাদের এখানে এক্স স্কোয়ার আছে প্লাস এখানে এই 25কে লেখা যাবে না, 5/2 লিখে স্কোয়ার করা যাবে, কারণ 5-এর উপর স্কোয়ার মানে কি 5 5 25, আর 2-এর উপর স্কোয়ার মানে কি এখানে 2 2 4 হবে এখানে, এটা আর কি পেলাম। এখন আমরা এখানে যে কাজটা করব, সূত্র করব এখন। তো সূত্র হচ্ছে কি 1/4, মানে 1/4 তো এখানে থাকবে এখানে, আর হচ্ছে আমাদের 1/4 কনস্ট্যান্ট, আর এখানে সূত্র হচ্ছে 1 বাই এটাকে আমরা করবো কি এখানে 1 বাই এ বলতে আমাদের এখানে 5/2, এ বলতে আমাদের এই কনস্ট্যান্ট মানটা আর কি, এই অংশটা এ। তো এটা একবার বলেছে ভালো করে, পরে মানে জাস্ট এক্স বাদ দিয়ে যে মানটা থাকবে সেটা হচ্ছে আমাদের এ আর কি। তো এই 5/2 আর হচ্ছে tan inverse x by a, tan inverse x কত এখানে, এক্স তো এক্স নিজেই, আর এ কত 5/2 এখানে প্লাস সি, এর কি মানটা পাবো এখানে। এখন আমরা এখান থেকে যে ক্যালকুলেশন করি 1/4 পাবো এখানে, ইন্টু 2 বাই কত পাবো এখানে 5 পাবো, আর এখানে tan inverse 2x by কত 5 পাবো প্লাস সি আর কি। এই 2 এটা কাটলে কত 2 হবে এখানে, তার মানে 1/10 tan inverse 2x by 5 plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 1/10 tan inverse 2x by 5 আর কি। তো এরপরে আমাদের যেটা করবো সেটা 2 নম্বর ম্যাথটা সলভ করবো, 4x square plus 5 এখানে। হ্যাঁ, 2 নম্বর ম্যাথটা কিন্তু সিমিলার হতে হবে, সো আপনারা যে আগেরটা বুঝতে পারেন এমনিতে এটা পারবেন। এখানে dx কত হবে এখানে 4x square.
4x square plus 5। So আমরা এখান থেকে যে কাজটা করব, integration করব, এখানে এই ডিএক্স করলাম, আমি যে 4টাকে এখানে কমন নেই, এখানে কি হবে এক্স স্কোয়ার হবে প্লাস এখানে কত 5/4 পাবো এখানে। সো এখানে পরের লাইন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এখানে 1/4টাকে কমন নেন, এখানে integration করলেন, করে ডিএক্স রাখলেন, এখানে এখানে আমাদের এক্স স্কোয়ার রাখলেন, প্লাস এই 5 তো আমাদের স্কোয়ার লাগবে, মানে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার লাগবে, তো এই জন্য আমি √5 দিয়ে আর এখানে 2 দিয়ে তারপর কিন্তু আমি হোল স্কোয়ার করতে পারি, কারণ স্কোয়ার রুট কাটলে আমাদের 5 হবে, 2 দুগুণে 4 হবে এখানে। সূত্র কি 1/4 করলাম এখানে, 1/a, এ মানে কি √5/2, tan inverse x by a, tan inverse x by a, x বলতে আমাদের x, এ কত এখানে √5/2 plus c। এখানে আবার ভাগ উল্টো গুণ হয়ে যাবে, এখানে 1/4 করলাম এখানে, তো 2 বাই কত √5 হবে, আর tan inverse কত হবে এখানে, এটা উল্টে গেলে কি হবে 2x by √5 পাবো, 2x by √5 plus c। এটাকে কাটলে আমি 2 পাবো, তার মানে কত হচ্ছে 1/2 √5 tan inverse 2x by √5 plus c। এটা কিন্তু √5, এটা আর অন্য কিছু মনে করবেন না। এইটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। I think এটা বুঝতে পারছেন। এরপরে আমাদের 3 নাম্বার যে ম্যাথটা আছে, এগুলো ম্যাথ সবগুলোই সিমিলার ওয়েতেই করবো, জাস্ট একটু টেকনিক্যালি মানে ভাঙায় নিতে পারলেই হবে। 3dx, হ্যাঁ কি আছে এখানে 3dx আছে এখানে, আর x square minus 8x plus 25 আছে এখানে। ওকে, সো আমরা একটু এই 3dxটা যেটা আছে আমাদের এখানে, এখান থেকে জাস্ট আমাদের একটু কাজ বাজ আছে এখানে, হ্যাঁ তো এই 3dxটা আমরা এখানে একটু কাজ বাজ করে নেবো এখানে। সে কাজটা কি এখানে, তো এই 3dxটা পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে এটা একটু আমরা দেখি যে 3dx আমরা কিভাবে করতে পারি। আচ্ছা আমি এখানে এটাকে লিখি আগে 3 নাম্বার ম্যাথ, এখানে integration অফ কি আছে এখানে 3dx, 3dx করলাম অ্যান্ড আমাদের কত আছে এখানে x square minus 8x plus হচ্ছে 25 আছে এখানে। এটা হচ্ছে আমাদের ইনিশিয়ালি ম্যাথটা আছে আর কি এরকম, তাই না? আচ্ছা এখন আপনি চাইলে এখানে করতে পারেন, এখানে তো 3dx আছেই, তো আমি এটাকে এভাবে রাখলাম 3dx রাখলাম, আর এখানে x square, এটাকে যদি সূত্র করেন x square minus 2 into 4 into x, তাহলে আমাদের এখানে কত হচ্ছে এই জায়গাতে 4 4 16 হবে এখানে, আর প্লাস একটা 9 লাগবে, কারণ আমাদের দেখুন আমি সূত্র করলাম এখানে 2ab, এ হচ্ছে আমাদের x, B হচ্ছে আমাদের b, b মানে হচ্ছে b square 16, আর আমাদের এই 25 আছে আমাদের এখানে, আরো 16 আছে, 25 করতে আরো 9 লাগবে এখানে, 9 দিলাম এখানে যোগ করে।
তো এই অংশটা তো বুঝতে পারছেন মেবি। এখন আমাদের এখানে 3 dx দিলাম এখানে এভাবে, তো এই অংশটা মানে কি এখানে x minus 4 whole square plus কত এখানে 3-এর উপরে স্কোয়ার করা যাবে এখানে। তো এটা আমাদের এখানে জাস্ট মেইন মানে সূত্র মধ্যে এখন পড়ে গেছে আর কি। তার মানে এইটাকে আমি যদি এক্স ধরি, এক্স তো আমাদের এটা, এটা আমাদের এক্স আছে আর এটা আমাদের বি আর কি, মানে এক্স প্লাস এ আর কি, এক্স প্লাস এ। তো এখানে এই তিনটা আমি সামনে নিলাম, নিয়ে আমি করবো কি এখানে ডিএক্স করবো এখানে। তো x minus x minus 4 whole square plus কত এখানে 3-এর উপরে স্কোয়ার। সূত্র করেন, সূত্র হচ্ছে আমাদের এখানে 1 by a, 1 by a মানে কি 3 তো কনস্ট্যান্ট, 1 বাই এ মানে হচ্ছে 3, tan inverse x by a, tan inverse x, x মানে কি এখানে x minus 4, এ কত এখানে 3 প্লাস সি। এই তিন তিন কাটেন, সমস্যা নেই। তাহলে আমাদের কি হবে tan inverse x minus 4 by 3 plus c, এটাই না অ্যান্সার? একটু মিলাই দেখবেন যে এটাই আমাদের এখানে অ্যান্সার দেওয়া আছে। সো এটাও গেল আমাদের। এরপরে আছে হচ্ছে আপনার 4 নম্বর ম্যাথ, এখানে dx by x square plus 6x plus 25 এখানে। হ্যাঁ, তো আমাদের এটাকে আমি ওইভাবেই ভাঙাবো আগের মতো করে। কি আছে এখানে integration অফ dx by কি আছে x square plus 6x plus কত আছে 25 না, এক্স স্কোয়ার প্লাস হ্যাঁ 6 25 আছে এখানে। তো এখন আপনি এটাকে ভাঙান, তো এখানে এখানে আপনি এক্স স্কোয়ার করলেন plus 2 into 3 into x করেন, তাহলে আমাদের এখানে বি মানে কত হচ্ছে 3, তবে 3-এর উপরে স্কোয়ার করেন 9 হবে, তাহলে 25-এর থেকে 9 আরো 16 লাগবে, এটা তো বুঝছেন। মানে এখানে আমাদের 25 আছে, তো আমি ভাঙালাম এখানে 9 করলাম আর এখানে 16, 9 আর 16 তো 25 হবে। এখানে integration অফ কি পাবো এখানে ডিএক্স, তার মানে এই অংশটা আমাদের এখানে a plus b whole square সূত্র, তার মানে এক্স প্লাস 3 এরপর হোল স্কোয়ার প্লাস আমাদের এখানে এই বি হচ্ছে আমাদের 4, 4 এর উপর স্কোয়ার করলাম। আমরা কিন্তু এখানে কিন্তু এ এবং এক্স কিন্তু পাইছি এখানে, এটা আমাদের এখানে এই যে এটা এক্স আর এটা হচ্ছে এ আর কি। তো সূত্র কি ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স মানে 1 বাই এ প্রথমে, এ মানে হচ্ছে 4, হ্যাঁ 1 বাই এ হচ্ছে 4 এখানে। তো ট্যান ইনভার্স কত হবে এখানে x by a, tan inverse x, x বলতে আমাদের এক্স প্লাস 3 আর এ বলতে 4 প্লাস সি আর কি। তো 1 by a tan inverse x plus 3 by 4 এখানে, এটা আমরা পাবো অ্যান্সার ফাইনালি। ওকে ডান। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের 5 নাম্বার যে ম্যাথটা আছে এটা করবো। এই ম্যাথগুলো খুবই ইজি, দেখুন 5 নাম্বারে জাস্ট একটু টেকনিক আছে, এই টেকনিকে ভাঙাতে পারলে আপনার অ্যান্সার হয়ে যাবে। X square minus x plus 1 আছে এখানে, সো আমি এখানে করতেছি 5 নাম্বার। integration অফ কি আছে এখানে ডিএক্স আছে এখানে, dx x square minus x plus 1 আছে, তাই না? এখন আপনি এটাকে এমনভাবে ভাঙাবেন যাতে করে মানটা কি হয় এখানে একটা সূত্র কনভার্ট হয় এখানে, সূত্রে যেন পাওয়া যায় এখানে। তো আমি একটু বড় করে দিলাম, এটা ডিএক্স করলাম, তো এক্স স্কোয়ার করলাম এখানে মাইনাস 2ab করতে গেলে আমাদের কি লাগবে 2 গুণ করতে হবে এখানে, 2 ভাগ করতে হবে, হাফ এখানে ভাগ করলাম এবং এক্স করলাম। তো এখানে এই এক মাইনাস এক্সটা তো এভাবে লেখা যায়, 2 গুণ 2 ভাগ করলে কাটাকাটি করলে কিন্তু ওটাই হবে, হ্যাঁ। প্লাস আপনি যদি সূত্র করেন তো 1 বাই 2 এর পর কি স্কোয়ার করা লাগতেছে না, 1/2 এর উপর স্কোয়ার করা লাগবে। তো আপনার এই 1/2 এর উপর যে স্কোয়ারটা করলেন, এটা কোত্থেকে করলেন? এটা যদি আমাদের এক্সট্রা আছে, তার মানে এখানে 1/2 একটা আমি বিয়োগ করে দিলাম, আর আমাদের এখানে একটা 1 আছে না, এই 1টা আমি এখানে যোগ করলাম এখানে। আসলে এগুলো আসলে খুবই বাচ্চা বাচ্চা জিনিস আর কি, এগুলো মানে অনেক আগে থেকেই পারা উচিত এগুলো আপনাদের, জাস্ট মেমোরাইজের বিষয় দিয়ে। হ্যাঁ, আপনি যতটুকু থিঙ্ক করতে পারবেন তত ইজিভাবে এই ম্যাথগুলো করতে পারবেন এখানে। তার মানে এই যে এখান থেকে এই অংশটা, এটা মানে কি, এটা হচ্ছে x plus x minus 1/2 এরপর হোল স্কোয়ার। এখন এই অংশটা একটু ক্যালকুলেশন করেন তো এখানে, এটা আমি জাস্ট একটু রাফলি করতেছি এখানে, এখানে -1/4 হবে, কারণ মাইনাস কিন্তু হবে, আর প্লাস এখানে 1। তো আপনি লসাগু করেন এখানে কত হবে 4, এটা -1 প্লাস 4 এখানে, তার মানে 3/4 পাবেন, প্লাস 3/4 কিন্তু এখানে, এই যে 3/4 পেলেন এখানে। ওকে, আপনি কিন্তু এই অঙ্কগুলো বুঝতে পারছেন মেবি। এখন 3/4 আপনি পাইছেন, তো আমাদের লাগবে স্কোয়ার লাগবে, ডিএক্স করলেন এখানে, এক্স মাইনাস এখানে হাফ করবেন, করে এর উপরে স্কোয়ার করবেন, অ্যান্ড প্লাস এখানে এই 3টাকে রুট দেবেন, আর এখানে 4টাকে 2 করে স্কোয়ার করবেন এখানে। তাহলে আমি কিন্তু পারফেক্টলি এখানে দুটো মান পাচ্ছি এখানে, একটা হচ্ছে আমাদের এখানে এই যে এটা এক্স আর এটা হচ্ছে আমাদের এ আর কি। তার সূত্র কি এখানে 1/a, এ বলতে আমাদের এখানে √3/2 tan inverse x by a, x বলতে আমাদের কি এখানে এক্স মাইনাস হাফ, আর এ বলতে আমাদের এখানে √3/2 এখানে প্লাস সি। তো ভাগটা উল্টে দেন, তো 2/√3 হবে এখানে, আছে গেল ট্যান ইনভার্স, এই 2 আর 2 কিন্তু কাটা যাবে এখানে, ওখানে আমাদের 2 2 একবারে কাটা যাবে না, আমরা এখানে প্রথম লসাগু করবো এখানে, আপাতত লসাগু করে আমরা 2 2 কাটবো। তো আমি লসাগুটা একটু জাস্ট এখানে দেখাচ্ছি, এক্স মাইনাস হাফের লসাগু কত হবে এখানে 2 লসাগু 2x minus 1 হবে। তো 2x minus 1 যদি আপনি করেন 2 2 তখন কাটা যাবে, তখন আমাদের এখানে 2x হবে এখানে। ওকে, আমি একবারে দিলাম এখানে, তাহলে এখানে 2x minus 1 থাকবে আর এখানে কি √3 থাকবে প্লাস সি। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, একটু মিলাই দেখতে পারেন। এরপরে হচ্ছে আমাদের লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে 4x² + 9, এটা আমাদের বিগত সালে কিন্তু কোশ্চেনে আসছিল এখানে এই কোশ্চেনটা। সো আমরা এটা একটু জাস্ট ভালো করে বোঝার ট্রাই করবো এটা আমাদের কিভাবে করতে হবে। সো এটা কিন্তু আপনি আগের ম্যাথগুলো যদি পারেন তাহলে এটা কোনো ব্যাপারে না আপনার কাছে। 4x² + 9, হ্যাঁ 4x + 9 VI number এটা, integration of dx by 4x² + 9 dx করলেন আপনি এখানে 4 কমন নেবেন, নিলে কি হবে এক্স স্কোয়ার প্লাস কত হবে এখানে 9/4 হবে এখানে। তো 1 বাই আপনি 4 করবেন, করার পর integration করবেন এখানে ডিএক্স করবেন, তো আপনি এখানে এক্স স্কোয়ার পাবেন, এখানে প্লাস 3/2 করে তারপর হোল স্কোয়ার পাবেন এখানে, আগের মতো 1/4 করলেন এখানে 1 বাই এ, এ মানে কি 3/2 tan inverse x by a, x মানে এটা, এ হচ্ছে 3/2 এখানে প্লাস সি। এই অংশটা আমাদের করলেই অ্যান্সার শেষ। এখন আমাদের এখানে 1/4 আছে, এখানে গুণ করবেন 2/3 হবে এখানে, আর ট্যান ইনভার্স কত হবে এখানে উল্টে যাবে, মানে 2x/3 হবে প্লাস সি হবে। তো এই 2 2 কাটবো এখানে, 2 4 কাটবো, তাহলে কি 1/6 tan inverse 2x by 3 plus c আর কি। এই আর কি আমাদের এখানে বিষয় দিই। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে দুইয়ের যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।